কৃষ্ণ প্রেমময়ী প্রক্তা রাধিকা পরদেবতা। বলে কে সেই রাধা? বলে যা প্রেম তাই রাধা, যা প্রেম তার নাম রাধা। এবার ভগবান শ্রীকৃষ্ণকে বাঁধবে কি করে? বলে প্রেম দিয়ে। আহা, যে নামে অমৃত বর্ণ, সে নামে বঞ্চিত কর্ণ, সে নাম লইতে কেন এত দ্বিধা? যে নামে অমৃত, যে নামে প্রেম, যে নামে শান্তি, যে নামে কৃষ্ণ পাওয়া যায়, যে নামে কৃষ্ণ পাওয়া যায়, সে নাম লইতে কেন এত দ্বিধা? কেন দ্বিধাগ্রস্ত হচ্ছ? রাধারানীর ভজন শুরু করে দাও এখন থেকে। সবার রাধা নাম করবার অধিকার আছে। রাধা, রাধা নাম এখন থেকেই শুরু করো। রাধানিষ্ঠা পরায়ণ সদ্গুরুদেবের কাছ থেকে এখনই রাধা নাম নিয়ে নাও। গুরুদেব কেমন করে রাধা নাম গাইতে হয়, কেমন করে রাধা নামে আশ্রয় নিতে হয়, আমাকে বুঝিয়ে দিন, আমাকে জানিয়ে দিন, দয়া করে বলুন। আমি ভগবান পেতে চাই, আমি রাধারানীর সেবা করতে চাই। এই দাসের দ্বারা লিখিত এই ভজনটা এই মুহূর্তে আপনারা শুনুন। রাধা নিষ্ঠার উপরে ভজন। এ ভজনটা শুনলে বুঝবেন কি সেই তত্ত্ব রাধার। দুটো হাত উপরে তুলে ভজনটার সঙ্গে সঙ্গে তালে তালে সবাই করতালির সেবা করে একসাথে সবাই দুটো হাত উপরে তুলে জয় জয় শ্রী রাধে।
সে নামে বঞ্চিত কর্ণ, সে নাম লইতে কেন দ্বিধা, যে নামে অমৃত বর্ণ। ভ্রমি কারে বোঝাবো আমি, কেন তবে এত বড় গাধা, কেন তবে এত বড় গাধা, পাবন যাহার পাপ নাশে অবিরাম, পাবন যাহার পাপ নাশে অবিরাম, সেই নাম গোপীনাথে গায় গায় গো, সেই নাম গোপীনাথে গায়। উচ্চ স্বরে রাধা বলে বক্ষ ভাসে আখি জলে, উচ্চ স্বরে রাধা বলে বক্ষ ভাসে আখি জলে, রাধা প্রেমে চরণ, রাধা প্রেমে চরণ।
ভগবান শ্রীকৃষ্ণ নিজে রাধা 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 বলে গাইছেন। রাধা নাম করতে করতে বক্ষদেশ প্লাবিত হচ্ছেন, ভগবান শ্রীকৃষ্ণই কাঁদছেন রাধা নাম গাইতে গাইতে। যখন রাধা নাম গাইতে গাইতে কাঁদছেন, উদ্ধব জিজ্ঞেস করছেন, ও কৃষ্ণ, কি এমন রাধা নাম অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিককে কাঁদাচ্ছেন, যিনি আত্মা রাম পূর্ণ কাম, কি এমন রাধা নাম যে ভগবান কৃষ্ণকে কাঁদাচ্ছে, কি এমন রাধা তত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ কেঁদে লুটোপুটি খাচ্ছেন। বলো না গো রাধে রাধে।
কেহ যদি বলে ধা শুনিবার ছলে, কেহ যদি বলে ধা শুনিবার ছলে, রাধা বলি পিছু ধায়, রাধা বলি পিছু ধায়। অপ্রাকৃত ব্রজ ধামে রাধা রানী প্রেম নামে অদ্যাবধি মুরলি বাজায় বাজায় গো।
ভগবান ভগবান কৃষ্ণ আজও বাঁশি বাজাচ্ছেন, আজও বাঁশি বাজাচ্ছেন। যে বৃন্দাবনে গিয়েছেন, ভগবান কৃষ্ণ যে বাঁশি বাজাচ্ছেন আপনি শুনতে পেরেছেন? আপনার কানে পৌঁছেছে কৃষ্ণের বাঁশি?
কোটি কোটির মাঝে একজনের কানে গিয়ে পৌঁছায়, কোটি কোটি মানুষের মধ্যে একজনের কানে গিয়ে পৌঁছায়। কৃষ্ণ আজও বাঁশি বাজায় কি নামে? রাধা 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 রাধা। আর এই নিখিল জনমানবকে জানিয়ে দিচ্ছেন, তোমরা অমন করে আমার বাঁশির স্বরে যেমন রাধা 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 নাম হয়, তোমরা অমন করে রাধা রাধা বলো, আমি তোমার কাছে বাধা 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 থাকবো, আমি প্রতিজ্ঞা করে বলছি। বলো না গো রাধে রাধে।
না পাইনু আর আমি কহে জগতের স্বামী, না পাইনু আর আমি কহে জগতের স্বামী, রাধা পদ করি আকিঞ্চন, যিনি হন আত্মার যার বৃন্দাবন, যিনি হন আত্মার যার বৃন্দাবন, রাধা বিনে কাঁদে অনুক্ষণ, রাধা বিনে কাঁদে অনুক্ষণ, রাধা নাম না লইয়া মোহেতে বিভোর হইয়া নিজেরে ভুলয়ে বারবার। দিন হিরণময়ী রাধা পদে নাহি রয়, দিন হিরণময়ী রাধা পদে নাহি রয়, মায়া বলে মন ছারখার, মায়া বলে মন ছারখার।
এই যে এই যে আমার মনটা, হ্যাঁ আমার মনটা মায়ায় এমন ভাবে ঢেকে দিয়েছে। দীন হিরণময় কয় রাধা পদে নাহি রয়। হ্যাঁ আমার মনটা রাধারানীর চরণে রইল না, তাই তো মায়ায় আক্রমণ করলো। মায়া বলে মন ছারখার, মায়ার বলে মনটাকে ছারখার করে ফেলল। এমন সুযোগ ছিল জানো, ভীষণ সুযোগ ছিল, বড় সৌভাগ্য আমাদের। চুরাশি লাখ যোনি পরিভ্রমণ করে মানুষ জন্ম পেয়েছি, আর এই মানুষ জন্মের মধ্যে হ্যাঁ এমন জন্ম দেব দুর্লভ। দেবতারাও মানুষ হতে চায়, দেবতারা বলে যদি মানুষ হতাম, মানুষ হয়েছি। অথচ দুর্ভাগ্য কত জানো, যে তোমার নাম নিলাম না গো। নাম নিলেই তুমি আসতে, ছুটে আসতে। মায়া আমাকে তোমার নাম নিতে দেয় না। মায়া সংসার দেখায়, মায়া ছেলে মেয়ে অর্থ সম্পদ সম্পত্তির দিকে। মায়া আমাকে নাচায়, আমি নাচি, তোমার নামে নাচি না। মায়া আমাকে কাঁদায়, আমি তখন কাঁদি, তোমার জন্য কাঁদি না। মায়া আমাকে হাসায়, আমি হাসি। মায়া পুতুলের মতন আমাকে নাচাচ্ছে, তাই তোমার কাছে পৌঁছতে পারছি না, কিংবা তুমি আসছো না। দীন হিরণময়ে কয় যে মায়ায় আমায় ছারখার করে দিল, আমার মন ছারখার করে দিল। দুটো হাত উপরে তুলে তবুও রাধা নাম করে চলো।
যে নামে অমৃত বর্ণ সে নামে বঞ্চিত কর্ণ, যে নামে অমৃত বর্ণ, সে নামে বঞ্চিত কর্ণ, সে নাম লইতে কেন দ্বিধা দ্বিধা গো, সে নাম লইতে কেন দ্বিধা।
ভগবান শ্রীকৃষ্ণকে বাঁধা যায়। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তাকেও বাঁধা যায়। বিরাট ঈশ্বরকেও বাঁধা গেছে, বাঁধা যায়, বাঁধা যাবেন বলেন তিনি তৈরি হয়েছেন। দামবন্ধন লীলায় ভাগবত মহাপুরাণী একটা বড় প্রিয় মন্ত্র আছে আমার, খুব ভালো লাগে। যদি কেউ জিজ্ঞেস করেন তবে আমি বলবো যে সাধু হওয়ার পেছনে এই মন্ত্রটা খুব কার্যকরী, জানো। যদি কেউ বলো সাধু হব, তবে এই মন্ত্রটা পাঠ করো। যদি কেউ বলো সাধু হব, মন্ত্রটা কি জানো? পরিশ্রম দৃষ্টা কৃপয়া সবন্ধনে। ভগবান বলছে আমি বন্ধনের শিকার হয়ে যাই, আমি বাধা পড়ি কিসে জানো? তোমার পরিশ্রম দেখে। তুমি যদি পরিশ্রম করো তবে আমি বাধা পড়ি তোমার কাছে। আমি তোমার কাছে গিয়ে বলি চলো তুমি আমায় বেঁধে নাও। কখন বাধা পড়ি জানো? যদি তুমি পরিশ্রম করো। পরিশ্রম দৃষ্টা, যদি আমরা বলি ভগবান আমি তো পরিশ্রম করি, সকালবেলা থেকে সারা দিন পরিশ্রম, রাতে পরিশ্রম, সব সময় পরিশ্রম, আমি তো খুব পরিশ্রম করি ভগবান, তবে এই পরিশ্রমকে সংসারের পরিশ্রম বলা হয়। পরিশ্রমের কারণ পেট। তোমাকে যদি জিজ্ঞেস করা হয় সারাদিন কেন খাটুনি করো গো, বলে ছেলে আছে, মেয়ে আছে, সংসার আছে। বলে দোকানে কি কাজ করছো, এত এত কেন দোকানদারি করছো গো? বলে সংসার আছে। আমি হাওড়া স্টেশনে তখন সাড়ে তিনটে বাজে, মুঠে মজুরগুলো যারা মজদুরি করে তারা সেই সকাল সাড়ে তিনটে তারও আগে ঘুম থেকে উঠেছে, পিঠে মাল বইছে, বস্তাগুলো নিয়ে নিয়ে যাচ্ছে। আমার খুব ইচ্ছে হলো জিজ্ঞেস করতে, সাধু সকালবেলা উঠে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ভজনে বসেন, মঙ্গল আরতি থেকে শুরু করে পরিশ্রম করে, আপনার তো আরো বেশি কঠিন পরিশ্রম বলে মনে হয়, তো আপনি যে এত পরিশ্রম করছেন তার পেছনে কারণ কি? আপনার অলসতা নাই, কষ্ট হয় না? বলে খুব কষ্ট মহারাজ, ভীষণ কষ্ট। ছেলেকে পড়াশোনা করাচ্ছি, মেয়েটা এবার হায়ার সেকেন্ডারি পাশ করেছে, বাড়িতে বৃদ্ধা মা আছে, তার সেবা চিকিৎসা আদি করতে হয়, আমার উপর সব দায়িত্ব, তাই আমি পরিশ্রম করি। আপনি হয়তো মানবিকতার খাতে বলবেন এনার পরিশ্রমটা তো সার্থক হচ্ছে, ছেলে পড়াশোনা করে, মেয়ে পড়াশোনা করে, মায়ের সেবা করে, বাস হয়ে গেল। বলে না, এর চাইতেও একটা পরম সেবা আছে। বলো না গো রাধে রাধে। কি জানো, ওই মজদুর যদি একবার বলতো আমি পরিশ্রম করছি, এত কষ্ট করছি কেন জানো, আমাদের ঘরে রাধানাথ আছেন, বলো না গো রাধে রাধে, আমাদের ঘরে রাধানাথ আছে, তার সেবা হয়, তার পূজা হয়।
হরিশ্বর যদি ভগবানের সেবা হতো তো ওই পরিশ্রম করবার সঙ্গে সঙ্গে ভগবান কি করতেন? ভগবান বলতেন, আমার জন্য পরিশ্রম করছে দেখো, আমার জন্য চাল নিয়ে আসবে, আমার জন্য ডাল নিয়ে আসবে, আমার জন্য দেখো কেমন পরিশ্রম করছে। কৃষ্ণ জন্মাষ্টমী পালন করেছো? যারা করেছো একটু হাত তোলো।